নমস্কার। আজ একটা বিশেষ দিন, বিশেষ মুহূর্ত আসছে। আজকে এগারো এগারো। এই এগারো এগারো একটা সংখ্যা নয় শুধু। আপনার ঘড়ির দিকে তাকিয়ে দেখুন, যখন এগারোটা এগারো বাজে, ওই সময় মহাবিশ্বের ডাক, দরজা খুলে যায় মহাবিশ্বের। ওই মুহূর্তের তরঙ্গ আপনার তরঙ্গের সাথে মিলে যাবে। যদি আপনি ওই মুহূর্তে শান্ত মনে চোখ বন্ধ করে কল্পনা করুন, সাদা কাগজে একটা লিখুন নিজের মনের ইচ্ছা, লিখে সেটা বাস্তবায়ন হয়ে যাবে। আপনি যা ভাববেন সেটাই সেটাই হবে। শব্দ তরঙ্গ আপনার মনের তরঙ্গের সাথে মহাবিশ্বের তরঙ্গ মিলে যাবে, কারণ এই এগারোটা এগারোতেই এগারো এগারোতেই মহাবিশ্বের তরঙ্গের দরজা খুলে যাবে। দুটো তরঙ্গ যখন একসাথে মিশে যাবে তখনই কল্পনা সত্যিতে পরিণত হবে। আজকে কখনোই ওই নেগেটিভ কথাটা ভাববেন না। যা আপনার ইচ্ছা সেটাই লিখে সেটাই শুধু অনুভব করুন, ভাবুন, কল্পনা করুন, দেখবেন বাস্তবে অনুভব করবে। আপনি অনুভব করবেন যে আপনি সমস্ত করবেন যে অন্ধকার দূরে চলে যাবে। এই সময় সব অলৌকিক ঘটনা ঘটতে থাকবে, বা তাই ভয় পেয়ে যাবেন না। এই সময় আত্মবিশ্বাস ফিরে পাবেন। আকাশের দিকে তাকালে বুঝতে পারবেন সমস্ত শক্তি আপনাকে আশীর্বাদ করছে, আপনার জীবনে আলোয় ভরিয়ে দিচ্ছে। এই সময় আপনার শক্তি আপনাকে আশীর্বাদ শুধু করছে না, আলোয় ভরিয়ে দিচ্ছে শুধু নয়, আপনি যা চাইবেন, যা ভাববেন, মনে মনে ভাববেন, সেটাই আপনার প্রকাশ পাবে। আপনার হাতের কাজের প্রকাশ পাবে। এই সময় কোথাও কাছাকাছি ঘুরতেও যেতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন। আপনার শিল্পকর্মের প্রকাশ পাবার যোগ আছে। আপনার ভাই সরি সরি আপনার ভাই বিজনেসে যুক্ত হতে পারেন, প্রফেশনে ভালো হবে, অনেক কিছু হবে। প্রেম বিবাহ হতে পারে, অর্থে ভরিয়ে দিতে পারে। আপনার মনের ইচ্ছা, গাড়ি বাড়ি, ভালোবাসা, স্বাস্থ্য, আপনি যা ভাববেন সেটাই হবে। শুধু অনুভব করবেন প্রিয়জন দেখা দিচ্ছে। এই এই সময়তে বিরল বিরল গ্রহযোগও আছে, শনি রাহু বিরল গ্রহযোগ। এই গ্রহযোগে মানে কি বলবো, এটা বিশেষ করে কন্যা রাশির অবশ্য এই সময় এটা প্রত্যেকের জন্যই এটা যোগ, কিন্তু কন্যা রাশি এই যোগটা থমকে যাওয়ার সময় নতুন জিনিস আবার চালু হবে। যা থমকে গেছিল তাদের নতুন জিনিস চালু হবে। সুতরাং মনের শক্তি এতটাই প্রবল হবে যে আপনি ভাববেন, যা ভাববেন তাই হবে, অলৌকিক ঘটনা ঘটবে। তাই বলি, শান্ত মুহূর্তে এই এগারো এগারো তারিখে একটা সাদা কাগজ নিয়ে লিখুন আপনি কি চান, আর মনে মনে ভাবুন, অনুভব করুন। ইউনিভার্সাল ইউনিভার্স আপনার ভাবনার তরঙ্গের সাথে ইউনিভার্সের তরঙ্গ মিলে আপনার ইচ্ছা পূরণ করবে। এই তারিখ আপনার ইচ্ছা পূরণ শুধু যা ভাববেন তাই শুধু পূরণ করবে না, আপনার কথা ঈশ্বর মানে মহাবিশ্ব তো আপনার কথা বোঝে না, তা সে তরঙ্গ বোঝে, তো আপনার ভাবনা বোঝে। সুতরাং আপনি ভাবুন, আপনার তরঙ্গের সাথে সেই তরঙ্গ মিলে দিন, মিলিয়ে দিন। এই এগারোই নভেম্বর এগারোটা এগারোতে আপনি অবশ্যই ঘড়ির দিকে তাকিয়ে নিশ্চিন্ত মনে নির্ভাবনায় শুধু আপনার মনের ইচ্ছা শুধু ভাবুন, হ্যাঁ আমি এটা করেছি, এটা আমি পেরেছি, এটা হয়েছে, আপনার আমার হয়ে গেছে। দেখবেন এই পজিটিভিটি আপনার রেজাল্ট, আপনার পজিটিভ রেজাল্ট দিয়ে দেবে। আপনি যা কোনোদিন ভাবেননি, যা অনুভব করেছেন এখন, সেটা বিশ্বাসটা ধরে রাখুন। মহাবিশ্ব আপনার নাম ধরে ডাকছে, আপনার জীবন বদলানোর কথার ইঙ্গিত দিচ্ছে। এই বার্তা বোঝার চেষ্টা করছেন। নিজেকে শান্ত করে চোখ বন্ধ করে শ্বাস নিন, বিশ্বাস রাখুন, আপনি যা ভাবেন সেটাই আপনি আকর্ষণ করেন। মহাবিশ্ব আপনাকে সংকেত দিয়েছে। ইউনিভার্স শুধু ইশারা দেয় যে আপনি কি প্রস্তুত, এই বার্তা উপেক্ষা করবেন না। ফ্যামিলির সবাইকে বুঝিয়ে দিন, এই মহাবিশ্ব আপনাকে কিছু দিতে চাইছে। অনেক অলৌকিক ঘটনা ঘটতে পারে এই এগারো এগারো এই পোর্টালে। ইউনিভার্স আপনাকে যে সংকেত দিচ্ছে তা বোঝার চেনার চেষ্টা করুন। বিশেষ কানেকশান, নিজের ভাগ্য ফেরান, নিজের অর্থ, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা, নতুন চাকরি, যা কিছু সব কিছু আপনি এই এই মুহূর্তে শুধু ধ্যানে বসুন, ভাবুন, চোখ বন্ধ করুন, দেখুন যেটা ভাববেন সেটাই হতে চলেছে। এই এগারো এগারো শুধু একটা তারিখ নয়, এই দিনে এই মহাশক্তি জাগরণ হয়েছে। এই সময় আমার ভিডিওটা আগেই করা উচিত ছিল যাতে আপনাদের অ্যালার্ট করা যায়, তবু আমি আজকে বলবো সবাইকে, আজকে এগারো তারিখ এগারো এগারো এই পোর্টাল দরজা যখন খুলেছে, আপনারা ভাবুন নীরবভাবে, আত্মা নতুন পথে আপনাকে নিয়ে যাবে। আর আপনি যা ভাববেন তাই তাই হবে। সুতরাং আপনার যা মনের ইচ্ছা জীবনকে একদম থ্রি সিক্সটি ডিগ্রি বদলে দিতে পারবেন এই সময়। সুতরাং এটা ভাবুন, চিন্তা করুন, তরঙ্গ বিশ্বের মহাবিশ্বের তরঙ্গের সাথে মিলে গিয়ে আপনাকে একটা অন্য অনুভূতি দেবে এবং আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। যা চাইবেন তাই হবে। শুধু মনে মনে ভাববেন, চাইলে তো কথা বুঝবে না, মহাবিশ্ব তরঙ্গে বুঝবে। সুতরাং ভেবে ভেবে করুন। আর এই আজকের দিনে এই এগারো এগারো আপনারা যদি অর্থ বৃদ্ধি করতে চান, আমি আর একটা জিনিস বলে দিচ্ছি, এগারো বাইশ এগারো এই সংখ্যাটা লিখে আপনারা নোটের উপরে লিখে সবুজ পেন দিয়ে লকারে রেখে দিন, দেখবেন অর্থবৃদ্ধিও প্রচুর হবে। আজকে এইটুকুই বললাম, একটু দেরি করে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সবাইকে এক্ষুনি জানিয়ে দিন, কারণ আর সময় নেই। আজ সকালটা মিস করলে এগারো এগারো হবে না, যদিও রাত্রে এগারো এগারো আছে, এগারোটা এগারো ওই সময় ঘড়ি দুবেলায় আজকে ঘড়ির সামনে বসে ধ্যান করে এটা চিন্তা করবেন, যা ভাববেন তাই হবে। আজকে সকাল বিকেল দুটোই যত তাড়াতাড়ি পারবেন প্রচার করে দিন। আজ সকাল বিকেল সকলেই যাতে এই সুযোগটা পান। এটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।